কিফিল নামের এক জালেম, তার চরিত্র ছিল ব্যাড চরিত্র, খারাপ একটা ক্যারেক্টার ছিল। সে নারীদেরকে ধরে ধরে তার পার্সোনাল বেডরুমে নিয়ে জেনা করত। ঘটনাক্রমে একদিন এক সুন্দরী সুশ্রী নারী তার দরবারে আসছে। ইকু কমায় দেন। আয়েশা বলতে আছে, ও ভাই কিফিল, এমন একটা বিপদে পড়ছি, কিছু টাকা তুমি আমারে ধার দাও। কিফিল বলতে আছে, বিনিময় ছাড়া কোনো টাকা ধার দেই না। ওই মহিলা বলতে আছে, কিফিল, আমার দুই তিনটা বাচ্চা আছে, না খায়া ঘরে শুয়ে আছে, কিছু টাকা যদি না দাও বাচ্চারা হয়তো না খাইতে খাইতে কষ্ট পাবে। কিফিল বলতে আছে, আমার প্রস্তাবে যদি রাজি হও তাহলে তোমারে আমি টাকা দিতে পারি। মহিলাটা নিরুপায় হইয়া রাত্রিবেলা কিফিলের ঘরে প্রবেশ করে প্রস্তাবে রাজি হয়ে গেল। কিফিল, দরজা জানলা ভালো করে লাগাও, তুমি আমার সাথে যেই জঘন্য অপরাধটা করবা এই কাজ করলে কিন্তু মাটি আল্লাহর কাছে অভিশাপ দেয়। আসমান আরশ কাঁপে, জমিন কাঁপে, রব্বুল আলামিনের ধরা কিন্তু শক্ত ধরা। দরজা জানলা শক্ত করে লাগায় দাও, বাহিরের কেউ যেন তোমার আমার দৃশ্য দেখতে না পারে। কিফিল এবার দরজা জানলা সব লাগায় দিছি, ছিদ্রগুলা গাছের পাতা চিরে চিরে লাগায় দেওয়ার পর এবার মেয়েটা বলতেছে, কিফিল শুনে নাও, তোমার আমার মাঝখানে যা হবে এটা যেন কেউ না জানে, কেউ যেন না দেখে। কিফিল বলতে আছে, কোনো প্রবলেম নাই, কেউ দেখবে না, কেউ জানবেও না, কেউ বুঝতেও পারবে না তোমার সাথে আমি কি করব। আল্লাহর রসুল বলেন, সবে মাত্র মেয়েটার শরীর থেকে অর্ধেক পোশাক খোলার পরে কিফিল নামের জালেম মেয়েটার দেহের উপরে চেপে বসেছে। কিফিল বলতে আছে, আমি তাকায় দেখলাম মেয়েটার চোখের পানি বায়া বায়া মাটি স্পর্শ করে। আমি তখন তাকে প্রশ্ন করলাম, আমার সাথে এই কাজ কত নারীরা করে আত্মতৃপ্ত হয়েছে, শান্তি পেয়েছে, টাকাও পাইছে, দেহের চাহিদাও মিটাইছে, তুমি কেন কাঁদো? মেয়েটা বলতে আছে, আমি কাঁদি না, কে যেন আমারে কাঁদায়। কে তোমারে কাঁদায়? বলে, ইন্নী আখাফুল্লাহ, আমি একজন রে সবচেয়ে বেশি ভয় পাই যিনি তোমারেও দেখে আমারেও দেখে। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আল্লাহর দেখা নিখুঁত দেখা। আল্লাহ মানুষকে দেখে, মানুষ কি করে, কি খায়, কেমনে চলে, পৃথিবীর সব চোখ ফাঁকি দেওয়া যায়, রবের চোখ ফাঁকি দেওয়া যায় না।
আল্লাহ রাব্বুল আলামিন তোমাকেও দেখে, আমারেও দেখে। আল্লাহর ধরা বড় শক্ত ধরা। এই মাটির নিচে কত বড় বড় জালেম রে আল্লাহ ডাবায়া দিছে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ আমাদেরকে মাটির দ্বারা বানাইছে, আবার এই মাটির ভিতরে নিয়ে যাবে, মাটির থেকে সবাইকে আল্লাহ একদিন দাঁড় করায়া দিবে। যুবক বাবারা, আমার পায়ে হাত দিয়া বলি, অনুরোধ করে বলি, তোমাদের মতো অনেক যুবককে রব্বুল আলামিন আরামের ঘুম হারাম করে হসপিটালে শোয়ায় রাখছে। অসংখ্য যুবককে রব্বুল আলামিন রাত দিন কাঁদাইতেছে, চোখের পানি দেখার মতো দুনিয়ার কোনো মানুষ নাই। কত যুবকের ঘরে এখনো কান্না চলে, মায়ের চোখের পানি, বাবার চোখের পানি, মুহূর্তের ভিতরে ঘর অন্ধকার হয়ে যায়। এমন একটা রাত নাই, দিন নাই, যেই রাতে দিনে যুবকের মৃত্যু হয় না। এমন একটা রাত দিন নাই যেই রাতে দিনে মানুষের লাশগুলা কবরে দাফন হয় না। গত বছর আপনারা দেখছেন ঢাকার রেস্টুরেন্টে বন্ধু বান্ধব বান্ধবীরা মিলে বসে বসে কেক কাটতেছে, কেউ ডিজে পার্টির অনুষ্ঠান করেছে, কেউ বসে বসে বার্গার খাইতেছে, কেউ বসে বসে রুটি খাচ্ছে, কেউ বসে বসে ল্যাংটা নাচ গান দেখতেছে। কত আনন্দ, কত হাসি, কত এনজয়, কত আত্মতৃপ্তি, কল্পনাই করতে পারে না একটু পরে আমাদের দেহটা শক্ত হয়ে যাবে, পুরা দেহে আগুন লাগবে, এটা মাথায় ছিল না। এখনো পর্যন্ত আমেরিকার অঙ্গরাজ্য ক্যালিফোর্নিয়ায় আগুন ধরতেছে। সেই আগুনের তীব্রতা এত বেশি, কোরআনে পড়ছি রব্বুল আলামিন বলেছেন আমার আগুন শক্ত আগুন, মারাত্মক আগুন। দমকল বাহিনীরা বলে উপর থেকে পানি মারি, পানির ভিতরে আগুন বের হয়। এটা কেমন আযাব কোনোদিন দেখি নাই। আমেরিকার মতো জায়গায় যেখানে রাস্তায় বালু খুঁজে পাওয়া যায় না, নিট অ্যান্ড ক্লিন শহর, সেই শহরের ভিতরে 12 মিনিটের ভিতরে প্রায় 150 কিলোমিটার রাস্তা জাহান্নামের আগুন চৌরাস্তা বানায় দিছে। আল্লাহু আকবার বলেন। মানুষের ঘর বাড়ি, এমনকি মানুষের গাড়িগুলা কয়লা হয়ে রাস্তায় পড়ে আছে। তাকায় দেখো আমেরিকার অবস্থা। এরকম ইতিহাস, এরকম দৃশ্য পৃথিবীর মানুষ দেখে নাই। আল্লাহরে ডরাও, আল্লাহর আযাব বড় শক্ত আযাব। সময় থাকতে নামাজ পড়ো, কোরআন পড়ো, আল্লাহর দিন পালন করো, ব্যবহারটারে সুন্দর করো।
মেয়েটা যখন বলল, কিফিল ইন্নী আখাফুল্লাহ, আল্লাহরে ডরাই, আল্লাহর ধরা বড় শক্ত ধরা, যা ইচ্ছা করো, টাকা নিছি, দেহটা তোমারে দিয়ে দিছি, যা মন চায় করো, কিন্তু কিফিল মনে রাখবা, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা, এই মাটি কিন্তু আল্লাহর সাথে একদিন কথা বলবে। মাটিরও জবান আছে, মাটি মানুষের পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দিবে। আনন্দ আর এনজয় বেশি দিন টিকবে না, এই দেহ একদিন দুর্বল হবে, নিথর দেহ একদিন মাটিতে পড়ে থাকবে, শিকাল পোকা শিকালে কামড়ায় কামড়ায় খাবে। কিফিল বলতে আছে, যাও, আল্লাহর কথা যখন তুমি আমারে শুনাইছ শুনে নাও, আমি এই মুহূর্তে তোমার সাথে অপকর্ম করব না, আল্লাহর জন্য তোমার সাথে আমি খারাপ কাজ থেকে বিরত হলাম। আল্লাহর রসুল বলেন, ওই টাইমে নিজেকে সেভ করাটা বড় কঠিন। যখন তিনি জেনা করার প্রিপারেশন নিয়েছে, এমনকি দেহের অর্ধেক কাপড় খুলে ফেলেছে। আল্লাহর রসুল বলেন, কিফিল তার দেহে কাপড় ফিকে মেরে বলতে আছে, যাও, টাকাও লাগবে না, রবের ভয়ে ক্ষমা করে দিলাম। মেয়েটা এবার ঘর থেকে যাচ্ছে আর বলতেছে, আল্লাহ, এত মানুষকে হেদায়েত দেন, কিফিল নামের জালেমটারেও হেদায়েত দিয়েন। মানুষের দোয়া কখনো কখনো বিনা পর্দায় কবুল করেন কে? আল্লাহরে ডরাও। কত ছোট ছোট বাচ্চাদের অবস্থা ভয়াবহ হয়ে যাচ্ছে। একটা ফ্যামিলির একজন যদি অসুস্থ হয়, পুরা ফ্যামিলি তো মাটিতে শুয়ে পড়ে। এবার যখন কিফিল চিন্তায় পড়ে গেল, আমার উপায় কি হবে, জীবনে কত জেনা করছি, কত খারাপ কাজ করছি, একদিন তো আমার এই মাটির দেহ মাটিতে চলে যাবে, কোন জায়গায় না জানি আমার মৃত্যু হয়। আল্লাহর ডরে কিফিল ফ্রেশ হওয়ার পর বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে 2 রাকাত সালাত আদায় করেছে। মানুষকে আল্লাহ পাক কখনো কখনো মাধ্যম ছাড়াই হেদায়েত দান করে, দৃশ্য দেখায় দেখায় হেদায়েত দান করে। আল্লাহ পাক কখনো কখনো মানুষকে গুনাহের ভিতরে হেদায়েত দান করে দেয়। পাপ করতেছে, হঠাৎ ভিতরে আল্লাহর ভয় চলে আসছে, হেদায়েত দান করে। বলেন, হেদায়েতের মালিককে? আল্লাহর নবী যার ঘরে লালন পালন হয়েছে, চাচা আবু তালেব, অথচ তার কপালে হেদায়েত ছিল না। আবার সেই আফ্রিকার কালো বেড়াল, যেই বেলাল হাতে জমিনে পায়ের আওয়াজ হয় জান্নাতে, আল্লাহ তারে হেদায়েত দান করছে। অথচ নবীর ঘরে জন্মগ্রহণ করেছে কেনান যুবক, তার নসিবে হেদায়েত হয় নাই। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
আওয়াজ দিয়ে বলেন, হেদায়েতের মালিক কে? কোন পীরের হাতেও হেদায়েত নাই, কোন নবীর হাতেও হেদায়েত নাই। যদি নবীর হাতে হেদায়েত থাকতো তাহলে চাচা আবু তালেবরে হেদায়েত দিতে পারত। আবু তালেব মৃত্যুর আগে আগে নবীর কোলে ছিল। আল্লাহর নবী তার মুখ আবু তালেবের কানের গোলায় লাগাইয়া বলতে আছে, চাচা, আমি আমার জন্মের পরে আব্বারে পাই নাই, আপনার থেকে বাবার আচরণ ব্যবহার পাইছি। আল্লাহর নবীর বিবাহের খুতবাটাও চাচা আবু তালেব পড়াইছে। আল্লাহু আকবার। শুধু তাই না, রাসূলুল্লাহকে চাচা আবু তালেব নিরাপত্তা দিয়া রাখত। রাসূলুল্লাহ বলেন, চাচা যদি ঈমান কবুল না করেন কোনো লাভ হবে না, জাহান্নামের আগুন কিন্তু আপনারে ধরবে। আমি রসুল যা দেখি সেটা কিন্তু আপনি দেখেন না। এত অনুরোধ করলো, এত বুঝাইলো, নবীর চোখের পানি চাচার গালে পড়েছে। তারপরেও চাচা কালেমা পড়ে নাই। একটা বার যদি বলেন চাচা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কথাটুকুন যদি বলেন, আমি নবী আপনার গলায় গামছা লাগাইয়া জান্নাতের গেট দিয়া ভিতরে টানবো। কিন্তু চাচা আবু তালেব কালেমা কবুল করে নাই। করছে? আল্লাহ তাআলা আবু তালেবের পায়ে জাহান্নামের এক জোড়া জুতা পরায়া দিছে। সেই জুতার তাপ এত বেশি, জাহান্নামের আগুনের জুতা পায়ে দেওয়ার কারণে মাথার ঘিলু টকবক করে ফুটতেছে, ভাতের মারের মতো বায়া বায়া পড়তেছে। হে যুবক, সময় বেশি নাই, তওবা করে নাও। এই কক্সবাজারের কত মায়ের সন্তান বিদেশ যাওয়ার পর সুস্থ আসতে পারে না, এই লাশের প্যাকেট গ্রামে আসছে। আল্লাহরে ডরাও, আল্লাহরে ভয় পাও, সময় থাকতে টাইম মতো নামাজ আদায় করো। কিফিল যখন দুই রাকাত নামাজ পড়ে চোখের পানি ছেড়ে বলল, আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন, আল্লাহু মাইন, আল্লাহু আল্লাহ। আমি জালেম, তুমি তো রহমান। আল্লাহ সবাই জানে আমি খারাপ যুবক, এলাকার সবাই আমার মৃত্যুর পরে আমার লাশ গাঙ্গে ফেলায় দিবে, এরা আমার লাশের কাছে আসবে না, আমি জঘন্যতম পাপী। কিন্তু তোমার মতো এত বড় একজন শক্তিশালী রব যদি আমারে ক্ষমা করে, কারো কাছে জবাবদিহি করা লাগবে না। আল্লাহর কুদরতি অন্তরে বড় মায়া লাগছে। রব্বুল আলামিন দেরি আর করে না, আজরাইলকে পাঠায় দিল, যাও আজরাইল, এই মুহূর্তে তার জানটারে কবজ করে নিয়ে আসো। আল্লাহু আকবার বলেন। নিথর দেহটা মাটিতে পড়ে আছে। সকালবেলা মানুষ গিয়া বলে, কিফিল তুমি কি বাচ্চা আছো না মরিয়া গেছো? জানলা দিয়া তাকায় দেখে কিফিলের দেহটা মাটিতে পড়ে আছে। দরজা ভাঙ্গা ভিতরে ঢুইকা কিফিলের লাশ বের করতে চায়। কিছু মানুষ বলে বের করে লাভ নাই, ঘরের ভিতরে লাশ পচ্চা গল্লা শিয়ালে খায়া ফেলা, কত খারাপ মানুষ।
আল্লাহর তো বড় মায়া লাগছে, কারণ গোপনে আল্লাহর কাছে তওবা করছে। আল্লাহ রাব্বুল আলামিন দরওয়াজার সামনে লেখা উঠায় দিছে, কদ গফারাল্লাহু লিল কিফিল। পৃথিবীর মানুষ শুনে নাও, ওই যে কিফিল একদিন আমার ডরে জেনা করে নাই, এজন্য আমি রব তার সব গুনাহ মাফ করে দিয়েছি। যুবক ভাইয়েরা আমার, আজ থেকে পাক্কা নিয়ত করে নেন, জীবনে নামাজ ছাড়বো না, হারাম খাবো না, নিয়মিত কোরআন তেলাওয়াত করবেন, পারলে উপকার করেন, না পারলে ক্ষতি করবেন না। একজনকে যদি ক্ষতি করার জন্য আঙ্গুল বাড়ায় দেন, অপেক্ষায় থাকেন, দশজনকে আপনার পিছনে আপনার রব আপনাকে শায়েস্তা করার জন্য লাগায় দিবে। খবরদার, এমন আচরণ করবেন না যেই আচরণের দ্বারা মানুষ কষ্ট পায়। পারলে উপকার করেন, না পারলে দূরে থাকেন। ঈমান হারানো যাবে না, নামাজ ছাড়া যাবে না, কোরআন ভোলা যাবে না। আল্লাহর রাস্তায় নিয়মিত 2-4 দিন নয়, প্রতিনিয়ত 2-4-5 টাকা দান করবেন। আজ থেকে পাক্কা নিয়ত করে নেন, জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, হারাম খাবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, জীবনে কোনোদিন আলেমদের সাথে খারাপ ব্যবহার করব না। ভাল লাগলে কাছে আসেন, না ভাল লাগলে দূরে চলে যান, কেউ আপনারে জোর কইরা আনবে না। 5 ওয়াক্ত নামাজ পড়ব। পাবনায় বয়ানে গেছি, যদি সুযোগ থাকে একদিন আমার লাগে যাইয়েন। পাবনায় চাটমোহরে বয়ানে গেলাম, মসজিদের দরওয়াজার সামনে লেখা দেখছি, হে যুবক, যদিও তুমি মসজিদে আসবা না, মসজিদের পালকি টাইম মতো তোমার বাড়িতে চলে যাবে। এই লেখাটার রহস্য কিছুই বুঝলাম না। মসজিদের সভাপতি বয়োবৃদ্ধ মুরব্বী মানুষ, তাকে বললাম, চাচা এটা কিসের লেখা? সে বলল, হুজুর এই লেখার পিছনে একটা ইতিহাস আছে। এই মহল্লার কিছু যুবক কক্সবাজারে ঘোরার জন্য রওনা হয়েছে। যখন তারা গাড়ি ভাড়া করছে তখন আমি তাদেরকে বুঝায় বলছি, ও সন্তান, আনন্দে আত্মহারা হয়ে ব্যালেন্স হারাবা না, কারণ যখন বেশি আনন্দ করবা তখন বেশি বড় বিপদ হতে পারে। বেশি আনন্দ করতে গিয়া মদ খায়া মাতাল হয়ে রাস্তা হারায়া ফেলায়। বেশি আনন্দ করতে গিয়া মদ এত খাইছে, কক্সবাজারে না হইল 200-100 মদ খাইয়া মরছে। কথা আসতে বলবেন না, জোরে বলেন। আরো খা, খালি মদ খাবি গিয়া, মদের লাগে গু মিশাইয়া খা, জন্মের খাওয়া খা, খাইয়া ঘরের ভিতরে মর। আর একজনের হোটেলে গিয়া খাইয়া মরলে তো বেচারাই বিপদে পড়বে। খাইতে থাক, দোয়া করি আরো খাও, জম্মের মতো খাও, খাইয়া মজা পাইলে সমস্যা কি? কথা ঠিক না ব্যাঠিক? খাইতে থাক। ওই দিক দিয়ে আয় ট্যাপ খরচ করতে, টাকা খরচ করার জায়গা পায় না, আইয়া সাগরের পানিতে গোসল করে শরীরে বাবায়া পরে ডগডগাইয়া খায়, খাইয়া লইয়া ব্যাঙের মতো চিতায়।
স্পষ্ট বলে দিলাম সন্তান, এখান থেকে কক্সবাজারে গাড়ি ভাড়া করে যাবে, খবরদার নামাজের টাইমগুলায় অ্যাভয়েড করে চলবে না, টাইম মতো নামাজ পড়বে, তা না হলে কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। তখন তারা প্রথমে বলছে, হ চাচা নামাজ পড়বো। চাচায় বলল, হুজুর আমার ভাগিনাও সেখানে ছিল, ভাতিজাও ছিল। তারা গাড়ি ভাড়া করে কক্সবাজার রওনা দিছে। মসজিদ ক্রস করার পরে কিছু দূর যাওয়ার পরে শুনলাম তারা ডেকসেট ছাইরা দিছে। খুব নাচানাচি কোদাকুদি গাড়িতে শুরু হয়ে গেছে। কক্সবাজার শ্বশুরবাড়ি আইতে আছে, কি মজা রে। কিছু দূর আসার পরে যখন তারা যমুনা ক্রস করলো, গাড়িটা পল্লি খেয়ে ডাইরেক্ট ধান খেতে পড়েছে। হুজুর 11টা তাজা লাশ এই গাড়ির থেকে বের করছি। যেই জায়গায় দাঁড়ায় আছেন এই জায়গায় লাশগুলারে সারিবদ্ধ করে শোয়ায় রাখছি। ওই দিন দুঃখে কষ্টে আমার কলিজার ভিতরে কামড় মারছি, যদি পারতাম যুবকের শরীরের রক্ত দিয়া লেখা দিতাম কপালে, হে যুবক, যদিও তুমি মসজিদে আসবা না, মসজিদের পালকি টাইম হয়ে গেলে তোমার বাড়িতে সময় ছাড়াই চলে যাবে। তখন বুঝলাম কেন সে লেখলো মসজিদের পালকি টাইম মতো বাড়ি যাবে। এজন্য শ্রমিক ভাই যারা আছেন, কষ্ট করেন, হালাল পয়সা কামান, দুনিয়ায় কষ্ট করেন, মরার পরে যদি আবার কষ্ট করা লাগে তাহলে তো জীবনে শান্তি পাইলেন না। দুনিয়ায় কষ্ট করবেন, টাইম মতো নামাজ পড়বেন। মুমিন দুনিয়ায় কষ্ট করবে, মরার পরে শান্তি করবে। এজন্য আজ থেকে পাক্কা নিয়াত করে নেন, জীবনে নামাজ ছাড়বো না, হারাম খাবো না, আব্বা আম্মার সাথে বেয়াদবি করব না, আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠার জন্য চেষ্টা করব। সংগ্রাম হবে, আন্দোলন হবে, তারপরও কোনো নাস্তিক খোদাদ্রোহীকে ক্ষমতার মসনদে দেখতে চাই না। আজ থেকে পাক্কা নিয়ত করে নেন, নামাজ ছাড়বো না, হারাম খাবো না, বেয়াদবি করব না মা বাবার সাথে। দিলটা ভালো থাকলে দুইটা হাত আল্লাহকে দেখায়া দেন। নারায়ে তাকবীর। হাত সোজা করে। আয় আল্লাহ, এই হাতগুলা জীবনে একবার বাইতুল্লাহর কালো গিলাফের সাথে লাগায়া দেন। আরো জোরে বলেন আমিন। জীবনে একবার মদিনার রওজার পাশে সালাম দেওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। হাত নামান। রঙ্গে তাকওয়া, রঙ্গে সিদ্দিক, রঙ্গে দিন, তাআবুদু বাকি বুয়াদ বর আবেদিন। যেই কথাগুলো বললাম, আমি সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। এত লম্বা টাইম আমি কক্সবাজার ওয়াজ করে না, আজকে একটু বেশি বয়ান করে ফেলাইছি, এজন্য ভুল ত্রুটি হইলে মাফ করে দিয়ে দেবেন তো? এবারও কয় না কি না কি দেবেন তো? দেন দেন না দেন না দেন, দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভাই, দোয়ার আগে আগে আমি দুই একটা আমলের কথা বলি, লাভবান হবেন। প্রথম আমল হলো মেসওয়াক করবেন। কি করবেন?
মেসওয়াক কইরেন, যদি আরো কিছুদিন বাঁচতে চান সুস্থ মতো মেসওয়াক কইরেন, কইরেন ইনশাআল্লাহ লাভবান হবেন। সব নবীরা মেসওয়াক করছে। আপনি জানেন আপনার আমার প্রিয় নবী যেদিন মৃত্যুবরণ করছে, যেদিন ওয়াফাত হয়েছে, বিশ্বাস করেন ওই দিন তার মাথাটা ছিল মা আয়েশার বুকের উপরে। আল্লাহর নবী জ্বরে আক্রান্ত। ইন the মিন টাইমে তার ঘরে আল্লাহর নবীর সম্পর্কে যিনি শ্যালক হয় হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা আয়েশার ভাই, তিনি রসুলুল্লাহর হুজরাখানায় ঢুকছে। আল্লাহর নবী তখন চেহারা ঘুরাইয়া তাকায় রইছে আয়েশার ভাইয়ের দিকে। আম্মাজান আয়েশা বলেন যে আমি দেখলাম আমার ভাইয়ের হাতে একটা ঠাল, মানে মেসোয়াক, তাজা মেসোয়াক। তখন আমি রসুলুল্লাহকে বললাম, ওটা কি আপনার লাগবে? রসুলুল্লাহ তখন মাথা ঝুলাইয়া বলল, হ্যাঁ ওটা আমার লাগবে। আল্লাহু আকবার বলেন। রসুলুল্লাহর জীবন আদর্শ কইরেন আর রাহিকুম মাখতুম পড়েন, দেখেন কি লেখা আছে। মা আয়েশা বলেন, তখন আমার ভাইয়ের কাছ থেকে ওই কাঁচা ঠাল নিয়া আমি নিজে চিবাইয়া নরম বানাইয়া মৃত্যুর আগে আগে রসুলুল্লাহর মুখের ভিতরে আমি পৌঁছাইয়া দিয়েছি। রসুল বলেছেন, যতবার জিবরাইল আমার কাছে আসছে ততবার মেসোয়াকের কথা বলেছে। আল্লাহু আকবার বলেন। এই ছাত্র ভাইরা, গলা ভালো থাকবে মেসোয়াক করুন। আমার জিহ্বা তো ভারী ছিল, আমার আব্বাই আমারে ধইরা ছোটবেলায় নানুপুর মাদ্রাসায় নিয়ে গেছে। আমি নানুপুরে পড়ছি 6 মাস, এরপরে আর এই আতপ চালের ভাত খাইতে পারি না, এরপরে পলাইয়া গেছি গিয়া। ছোট আসালাম। তখন নানুপুরের হজরত বলছে মেসোয়াক করো, মেসোয়াক করলে জিহ্বা পাতলা হবে, মেসোয়াক করলে ব্রেন ভালো থাকবে। সব বাদ। 2016 সালের কথা, তখন ডাক্তার মিজানুর রহমান আজহারি সাহেব, তখন সেও আজহারি হয় নাই, মোটামুটি অষ্টস করে। তিনি আর আমি লাকসাম এক ফকির বাড়ির মাহফিলে, সেই বয়ান এখনো নেটে আছে। আমি বয়ানে ওঠার আগে তাকে দেখলাম সে লম্বা টাইম মেসোয়াক করলো। ভাই এত মেসোয়াক? সে আমাকে বলল যে মোহতারাম, মেসোয়াক করলে আল্লাহ নিজে সেই বান্দারে ভালোবাসে, আর আল্লাহ যখন কোনো বান্দারে ভালোবাসে তখন জমিনের মানুষগুলোও তারে ভালোবাসে। এই জন্য মেসোয়াক করবেন। আমগো মুরব্বী।